আমাদের তো জানতে বড় ইচ্ছা হয়, আপনাদের সমাজের মধ্যে অনেক মানুষকে দেখবেন তারা আল্লাহর ওলিদেরকে নিয়ে বাজে মন্তব্য করে। আর্থিং করে আমার দাঁত মাত ফাড়াই লইতেছে। হ্যাঁ, ইউটিউবারে তোমার কি করছে?
ইউটিউবারের দোষ নাই তো।
ইউটিউবারের দোষ। তুমি এটা শর্ট করতেছো, তুমি কই ইউটিউবারের দোষ? ইউটিউবারে কেন শর্ট দিছে? ডিস্টার্ব বেড়া। আমি আরো টিপ দুইটা মাইরে আসছি, কয়টা? দুইটা মাইরে আসছি। আপনাদের সিভিল হসপিটালের কাছে একটা করলাম, আর হাইলাকান্দি নিয়ামতপুর একটা করে, আর পরে এখানে আসছি। তাই মনে করছে আমি নতুন ওয়াজ করি, বাংলাদেশে দুইটা তিনটা টিপ মারি বেড়া। ওই যে এটা শর্ট, ক শর্ট না বলে, আমি কই শর্ট? ও আমার কি জুতা নাই দিকে নাকি? পায়ে জুতা পরে ওয়াজ করতাম, চিন্তা করে। আপনার পায়ে জুতা আছে না? হ্যাঁ, জুতাটা খুললে ধরেন, জুতাটা রাখেন, খোলেন, এটা খোলেন, ধরেন আবার খালু ধরেনি, খালু ধরেনি, তার পাইছে সামনে, তার পাইছে ধরে, হ্যাঁ পাইছে, ধরে না বলে। আচ্ছা আবার জুতা ফাই দিছে না, হয় বার হয়েছে, কাম সারছে, হয়েছে হয়েছে, মিশিং আর্থিং দিছে না, জাইন পাইছে। নাম কিতা মাইকের? বিটিএইচ। আমি আমি বলেছি হ্যাঁ আচ্ছা আল্লাহ কবুল করুক, ব্যবসা বরকত দাও, আমিন কও।
Barbhuiya tent house, Barbhuiya tent house,
তুমি মাহফিলে দিছু নি এক হাজার? হ্যাঁ দিবাইনি? এ না কও, মাইকলের নাম লেখা এক হাজার আগে কালেকশন হয়ে গেছে। কি কও তোমরা, ঠিক আছে না? এটা কি দিবানি না মন থেকে দিব ইনশাল্লাহ এক হাজার।
জি জি ইনশাআল্লাহ।
মারহাবা। আচ্ছা ও জুতা মাই দিলাইছি, জুতা মাই দিব, কোরআনের আয়াত তো নগদ দিলাইব। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত।
Barbhuiya tent house, Barbhuiya tent house, Barbhuiya tent house.
কি বলবা? ওই বড় ভুইয়া
Tent tent house,
Saleh Ahmed,
tent house.
Barbhuiya tent house.
আচ্ছা ভাই সাহেব যাও, আমার নাম হয় আনে মুরগি।
তার নাম সালেহ আহমদ।
মারহাবা। দেখছো নি গীতা সতী নোট বাক্কা, মাশাআল্লাহ। ভাই সাহেব আল্লাহ কবুল করতো।
আমিন।
আল্লাহ তো আসতে আমিন ককিফটামি করিয়া। আর ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ও নবীর উম্মতের দলেরা, আল্লাহর ওলি রিসালে সাহেবের মাহফিল আপনি এমনি এমনি আসেন নাই, কেন আসছেন জানেননি? এটা তো কোনো কোরআন এবং সুন্নাহর মাহফিল নাম দেওয়া হয় নাই, নাম দেওয়া হয়েছে আল্লাহর ওলি রিসালে সাহেবের মাহফিল। ইসালে সওয়াব মাহফিলটা করলে তোমার লাভটা কি হবে? আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় যারা আল্লাহর প্রিয় বান্দা, খাস বান্দা, এদের কাছাকাছি আল্লাহর রহমত পাওয়া যায়, এদের কাছাকাছি আল্লাহর বরকত পাওয়া যায়। তোমরা যে আজকে লতিফিয়া দরবারে আসলা, আল্লাহর রহমত পাওয়ার আশায় আসলা, আজকে যে আল্লাহর ওলি হযরত সাহেব কেবলা ফুলতলি রিসালে সাহাবে আসলা, আল্লাহ রহমত পাওয়ার জন্য আসলা। ও মুসলমান, তাহলে আল্লাহর ওলিদের স্মরণ কেন করবা? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরু সলিহিনা কাফারা। নবীদের জিকিরের মাধ্যমে ইবাদত হয়, নবীদের স্মরণের মাধ্যমে ইবাদত হয়। আর আল্লাহর ওলি যারা, পীর মাশায়েখ যারা, এদের স্মরণের মাধ্যমে গুনাহ করলে গুনার কাফারা হয়। ও বন্ধুরা, আমরা তো আজকের মাহফিলে গুনাহগুলা মাফ করানোর জন্য আসছি, কথা বলেন না ঠিক না বেঠিক? কিন্তু আপনি আপনার গুনাহগুলা কেমনে মাফ করাইবেন রে বাবারা? জীবনের গুনাহ তো এমনি এমনি মাফ হয় না। আমার কাপড়গুলার মধ্যে যদি ময়লা লাগে, আমি বাড়ির মধ্যে গেলে আমার আম্মা জান সার্ফ এক্সেল দিয়া ধুইয়া দেয়, আমার আম্মা জান গরম গরম পানির মধ্যে সাবান দিয়া ধুইয়া দেয়, আমি নিজের পরনের কাপড়গুলো আমার আম্মা জান নিজে ধুইয়া দেয়। তাইলে বোঝা যায় কাপড়গুলা ধোয়ার জন্য সাবান আর সার্ফ এক্সেল আছে। কিন্তু মুসলমান, আপনি আমি যে দুনিয়াতে গুনাহ করতেছি, গুনাহ করার কারণে আপনার আমার বামসনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোস্তের টুকরা, এটার মধ্যে কেমন জানি কালো কালো দাগ পড়ে যায়। ওই দাগগুলা পড়ার কারণে আপনার আমার কলবটা অন্ধকার হয়ে যায়। মুমিন মুসলমানের দলেরা, এই অন্ধকার কলবটারে আপনি কেমনে পরিষ্কার করবেন? সাহাবাই কেরাম একটা ডাক দিয়া বলে, এই নবী গো বললে আল্লাহু আকবার জোরে বলবেন। সাহাবাই কেরাম একটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনি নবীর কাছে আমরা জানতে চাই আপনার উম্মতের কলবটা কেমনে পরিষ্কার করবে। আমার নবী বলেন, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তু পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। ও মায়ার নবী গো, ও দয়ার নবী গো, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, আপনি বলছেন উম্মতের কলবটা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ নামের জিকির। ও বাবারা, আল্লাহর জিকির করলে যেহেতু জীবনের গুনাহ মাফ হয়, চক্ষুটা বন্ধ করে দিয়ে আপনারা একটু আল্লাহ আল্লাহ করবেন। আর আমি আপনাদেরকে নিয়ে দুই একটা শানে মুর্শিদি পড়ব, আপনারা জবান খুলে আল্লাহ আল্লাহ করবেন। আপনারা অনেকে ইউটিউবে বাংলাদেশি বক্তাদের জিকির আজকার দেখেন, আসেন আমরা তেমন ভাবে মোহাব্বতে একটু আল্লাহর জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা কর আনে, আমার জীবন বিলাইয়া দিতাম গো আমার মুর্শিদের চরণে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ মুর্শিদ চরণ অমূল্য দান ঘোষণা করে আনে, হায়রে মুর্শিদ চরণ অমূল্য দান ঘোষণা করে আনে, আমার জীবন বিলাইয়া দিতাম গো আমার মুর্শিদের চরণে। মাশাআল্লাহ। আল্লাহ কি কি আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামের প্রেম মালা পৈরাসি গো লেতে আমার লতিফি নামের প্রেমের মালা পৈরাসি গলেতে। হাইরে জীবন যৌবন ক্ষয় করিতাম পাইলে মুর্শিদের আমার জীবন বিলাইয়া দিতাম গো আমার মুর্শিদের চরণে মাশাআল্লাহ। আল্লাহ আর্থিং দিয়ে রাখছে, আর্থিং ডাকাইতে। আল্লাহ আল্লাহ মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা করে আনে। হরে মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা করে আনে, আমার জীবন বিলাইয়া দিতাম গো আমার লতিফির চরণে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মা বাবা দিও স্বজন স্ত্রী পুত্র বাতরি গো, সবার চাইতে আমার নবীজিয়া পন মাশাআল্লাহ। জানের চাইতে ওদিকে ভালো নবীজিকে না বাসি রে, হাদিসে কয় তাহারি মান নাই রে মমিন বাগাই, দরুদ পর দরুদ সবাই মাশাআল্লাহ। আল্লাহ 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 তার দেখলে লাগে বালা গো মুর্শিদ কাবেলা তুমি জানের জানো মাশাআল্লাহ। আল্লাহ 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 রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। যেই দিকেতে গৌরাই গোয়াকি সেই দিকে তা কাইলে দেখি মুর্শিদের ছবি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমানের দলেরা, ও নবীর উম্মতের দলেরা, আমি আর ডাইনে বামে যাব না, সরাসরি আমার আলোচনার ধারাবাহিকতা রক্ষা করব। আজকে আমি আপনাদের কাছে আল্লাহর অলির শান ও মান আজমতের ব্যাপারে একটু কথা বলি। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা, এবং যাহারা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, কোন ইমানদার বান্দা বান্দিদেরকে কষ্ট দেয়, বিগাইরি মাকতাসাবু, কোন অন্যায় ছাড়া, ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা, তারা যেন পাপের বোঝাগুলো তাদের মাথার মধ্যে তুলে নেয়। আপনারা বলবেন বাংলাদেশের হুজুর কেমনে আল্লাহর ইমানদার বান্দা বান্দিদেরকে কষ্ট দেয়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, লা ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি পারের, তুমি নিদানে তরানেওয়ালা ইয়া রাসূল। রাখো রাখো রাখো, গজল এটা হইতো নি। আরেকজন নগদ একটা হাজার টাকা দিলাম, বাদে ওয়ার সামনে যাইতাম, যখন আরেকজন কে কে দিবা, বলে হুজুর বাংলাদেশ হুজুর আপনারা মহাব্বত করে আমি দিলাম একটা হাজার টাকা। ইয়া আল্লাহ পাগলা আগেও এক হাজার দিলাই যে না রে তাকবীর। নাজিমুদ্দিন লেখো লেখো, মাও নাই বাপও নাই। আরে তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি এর আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে ফুল গেতে রেখেছি প্রেমেরই মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। এই ইয়া রাসূলুল্লাহ বললে কষ্ট হবে? আতুলো কেডা কেডা কইবা আতুলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, সাহেবে কেবলা কলবের ডাক্তার বলেন মুর্শিদ আমার কলব আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার বলেন মুর্শিদ আমার।
আছে প্রমাণ তার মুর্শিদ আমার। ওরে দেহের রোগ সারাই ডাক্তার, কলবের রোগ সারে মুখতার, তিনি আমার মুর্শিদি কেবলা জান বলো, তিনি আমার সাহেব কেবলা জান। বেলায়তের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা, বেলায়তের চক্ষু দূর করে সব মনের জ্বালা, থাকে না আর চিন্তা বেসমার, বলেন থাকে না আর চিন্তা বেসমার, আল্লাহ পরওয়ার মুর্শিদ আমার কলবের ডাক্তার, বলেন সাহেব কেবলা কলবের ডাক্তার, আছে প্রমাণ তার মুর্শিদ আমার। ওরে মুর্শিদ প্রেমে পড়লে পাইবা, আল্লাহ রাসূল স্মরণে করবা, অন্তর হবে রোশন তোমার, বলো দিল হবে রোশন তোমার। বেলায়তের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা, বেলায়তের দূর করে সব মনের জ্বালা, থাকে না আর ব্যথা বেসমার, আল্লাহ পরওয়ার মুর্শিদ আমার, বলেন মুর্শিদ আমার। সাউন্ড কই আছে প্রমাণ তার মুর্শিদ আমার তার। আল্লাহুম্মা সাল্লি। স্পিকারের সামনে থেকে সরো তো। মাওলানা মুহাম্মদ ওয়ালা মাও লা ইলাহা লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলেন হাসবি লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ ও নূর মুহাম্মদ সর্ব ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে ওই লে অলি আল্লাহর দয়া চাই, লা ইলাহা ইল্লাল্লাহ লাই। চিকন করো, চিকন। লাহ লা ইলাহা। নামাজ রোজা চাইরো না, কেহ মা বাবার খেদমত চাইরো না। বলেন নামাজ না, কেহ মা বাবার খেদমত চাইরো না। আমার নবীর দরুদ বইল না, আমার ন আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়রে আমরার মনের বেদনা, মন রে বুঝাইলে মন বোঝে না, শোনাইলে মন শোনে না, মন রে শোনাইলে মন মনটা যাইতে চাই সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। লতিফিয়া দরবারের আশেকেরা মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত সোজা করে তুলে দেখায় নারে তাকবীর, নারে রিসালাত। ও আওয়াজ দিয়ে শিলচর এয়ারপোর্টের সামনে যাওয়ার আগে চাক্কা পাংচার হয়ে যাবে। মদিনা যাইতে হইলে জজবল আওয়াজ লাগবে। কারা কারা মদিনা যাইতে চায় দুই হাত সোজা করে দেখা, জোরে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে বেলায়াত, লতিফিয়া দরবার শরীফ, ইসালে সওয়াব মাহফিল। মদিনা যাইতে চাই কি চাই না? আল্লাহ চাইলে ইসালে সওয়াব মাহফিলের উসিলায় আমরা মদিনা নিতে পারে কি পারে না? আর যদি মদিনায় না নেই গো, আল্লাহর কাছে আমরা একটা ফরিয়াদ, মাবুদ আপনি আমারে মদিনা নেন আর না নেন, আমার মরণের আগে আজকে এই লতিফিয়া দরবারের ইসালে সাহেব সাহেব কেবলা ফুলতুলির এই মাহফিল থেকে আপনার দরবারে ফরিয়াদ, আল্লাহ মক্কায় নিবেন কি নিবেন না আপনি ভালো জানেন, তবে মরণের আগে রহমাতুল্লিল আলামিন নবীর দিদার একবার আমাদেরকে ঘুমের ঘরে দেখাইয়া। আরে আশেকেরা মদিনা যাওয়া লাগে না, আশেকেরা মোহাব্বতে আমার নবীকে ডাক দিলে, আপনাদের ভারতের আসাম রাজ্যের এই এলাকার মধ্য থেকে ডাক দিলে আমার নবী আইসা বাঙ্গা ঘরে আমাদেরকে দিদার দিতে পারে কি পারে না? এজন্য সবাই বলেন অনেক দূরে মদিনায় আমরা কেমনে নিনা, দয়াল আল্লাহ রেনে দয়াল আহা করেন পুরাণ মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।